আমার মাসিক চলাকালীনও সে সারা রাত আমার শরীরটাকে ভোগ করলো। বাধা দিয়ে দিয়ে আমার শরীরটা যেন অসাড় হয়ে গেছে। আমার শ্বশুর, হ্যাঁ ঠিকই শুনছেন, তার শক্তির কাছে আমি আর পেরে উঠছিলাম না। অনেক সময় আমার শরীরের ওপর শুয়েই সারাটা রাত কেটে যায় তার। আজও তাই হলো। তারপর ফজরের নামাজ শুনে শ্বশুরের ঘুম ভাঙল। ভোর হয়ে গেছে দেখে সে আমাকে ছেড়ে নিজের ঘরে গেল ঘুমোতে। এই অন্যায় প্রতিদিন বাড়তে লাগলো। যৌনতা অত্যাচারে পরিণত হলো। 68 বছর বয়সেও কারো এত শক্তি থাকে তা আমার শ্বশুরকে না দেখলে বোঝা যায় না। দিন দিন আমার সঙ্গে যা ঘটতে লাগলো শুনলে আপনারা মেনে নিতে পারবেন না। আমার নাম অঞ্জলি, 22 বছর বয়স। সঞ্জয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে 5 মাস হলো। বাবা মার একমাত্র ছেলে সঞ্জয় দুবাইয়ে থাকে, সোনার কাজ করে। আমার বাবার বাইরের ছেলেকে বিয়ে দেবার ইচ্ছে না থাকলেও ভালো অবস্থা দেখে সঞ্জয়ের সঙ্গে আমার বিয়ে দেয়। আমিও রাজি হয়ে যাই। বছরে দুবার বাড়ি ফেরে সঞ্জয়। বিয়ের 2 মাস পর সঞ্জয় দুবাইয়ে চলে গেল। কষ্টে আমার বুকটা ফেটে গেল। নূতন বিয়ে হওয়া স্বামীকে ছেড়ে থাকার যে কী কষ্ট সে আমি জানি। সঞ্জয়কে বললাম আমাকে নিয়ে চলো, কিন্তু সে নিয়ে গেল না। তারও আমার জন্য খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কাজের জন্য তাকে যেতেই হলো। সঞ্জয় আমায় খুব ভালোবাসে, খুব খেয়াল রাখে। দুবাইয়ে যাওয়ার পর প্রতিদিন ফোন করে। আমি বাপের বাড়ি মাঝে মাঝে ঘুরতে যেতাম, কিন্তু শ্বশুর বাড়িতেই থাকতাম। সঞ্জয়ের এটাই ইচ্ছে ছিল যে আমি দুবাই চলে যাবার পরেও তুমি আমার বাড়িতেই থাকবে। সঞ্জয় সব সময় বলতো, এটাই তোমার আসল বাড়ি। আমিও সঞ্জয়ের কথা ফেলিনি, কিন্তু এত বড় ঘটনা আমার সঙ্গে ঘটবে আমি কোনোদিন ভাবিনি। আমার শ্বশুর যখন তখন ঘরে চলে আসতো এবং বসে গল্প করতো আমার সাথে। এটাকে আমি খারাপ ভাবতাম না, কারণ আমার মনে হতো সে আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। কিন্তু গরমকালে দুপুরেও আমার ঘরে সে শুয়ে থাকতো। আমি চাইলেও বিশ্রাম নিতে পারতাম না। বাধ্য হয়ে এক একদিন আমি আমার শাশুড়ির ঘরে গিয়ে শুয়েছি, কিন্তু তার খানিকটা পরেই আমার ঘর থেকে আমার শ্বশুর উঠে এসে আমার পাশে এসে শুতো। আমার শাশুড়ি দেখতে পেয়েও কিছু বলতো না। এই জিনিসটা বাড়তেই থাকলো। দরজা দেওয়া থাকলেও কপাট খুলে যখন তখন ঘরের মধ্যে ঢুকে আসতো।
সন্ধে দেবো বলে একদিন জামা কাপড় ছাড়ছি, হঠাৎ ধপাং করে দরজাটা খুলে ঢুকে আসলো। আমি তাড়াতাড়ি নিজের গা ঢাকা দিতে লাগলাম, কিন্তু আমার শ্বশুরের তাতে কিচ্ছু যায় আসলো না। সোজা এসে আমার বিছানায় বসে পড়ল। তখন থেকে আমি আমার শ্বশুরকে এড়িয়ে চলতে শুরু করলাম। এই সব বিষয়ে আমি সঞ্জয়কে জানিয়েছিলাম, আমার একটা কথাও বিশ্বাস করেনি সে। উল্টে বলেছিল, তোমায় বাবা ভীষণ ভালোবাসে, তাই হয়তো তোমার এরকম মনে হচ্ছে। কিন্তু স্নেহের ভালোবাসা আর এই ভালোবাসার মধ্যে তফাৎ আমি বুঝি। যতই হোক কচি বাচ্চা মেয়ে আমি নই। সঞ্জয় বিশ্বাস করছে না দেখে ওকে এই ধরনের কথা বলা আমি বন্ধ করে দিলাম। দিন দিন শ্বশুরের স্পর্ধা আরও বাড়তে লাগলো। আগে আমার ঘরে এসে বসতো, এখন ঘরে এসে ঘরের দরজা বন্ধ করে দিত। আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে বেরিয়ে যেতাম। আমার গায়ে হাত দিত, চা দিতে গেলে চায়ের কাপ রেখে আমায় জড়িয়ে ধরতো। আমি বুঝতে পারছিলাম যে আমার সঙ্গে অন্যায় হতে পারে, খুব বিপদের মধ্যে আছি। তাই এই সব কথা আমি আমার শাশুড়ি মাকে জানাই, কিন্তু সব শুনে আমার শাশুড়ি মা আমায় অত্যাধিক বাজে ভাষায় কথা বলে। সব দোষ আমার, এটাই তার বক্তব্য। আমি আমার শ্বশুরকে রূপের জালে মুগ্ধ করেছি, তাই সব দোষ আমার, স্পষ্ট বলে দিল শাশুড়ি মা। আমি আমার স্বামীকে সব বললাম, কিন্তু শাশুড়ি মার মতো সেও আমার নামেই দোষ দিল। কিন্তু কোনো কথা আমি আমার বাড়িতে জানাইনি, কারণ আমার বাড়ির যা অবস্থা, সেখানে কিছু জানানোর থেকে না জানানোই ভালো। অসুস্থ বাবা, মাও অসুস্থ, ছোট ভাই কোনো রকমে সংসার চালায়। তাদের মাথায় আর প্রেশার আমি দিতে চাইনি। সঞ্জয় আগে আমায় রোজ ফোন করতো, কিন্তু এখন তারও ফোন করা কমে গেছে। আমি ফোন করেই যাই, সে ধরে না, ফোনে ব্যস্ত পাই। বুঝতে পারছিলাম না যে সঞ্জয় কেন এরকম করছে। একদিন রাতেই আমার শ্বশুর আমার শরীরটাকে ভোগ করলো। আমার শাশুড়ি সব দেখেও দরজা বন্ধ করে নিজের ঘরে শুয়ে পড়ল। শ্বশুরের শক্তির কাছে আমি পেরে উঠছিলাম না। 68 বছর বয়সেও কারো শরীরে এত যৌন শক্তি থাকে, আমার শ্বশুরকে না দেখলে বোঝা যায় না। এইভাবে দিনের পর দিন চলতে লাগলো। আমাকে সারাদিন ঘরে বন্ধ করে রেখে দিত। ফোনে সঞ্জয়কে সব বললাম, কিন্তু সঞ্জয় কিছুই বিশ্বাস করলো না। পুলিশকে ফোন করতে পারিনি এই ভয়ে যে আমাকে বাড়ি ছাড়া করলে আমি কোথায় থাকব। সঞ্জয় ফোনের মধ্যে আমায় অকথ্য ভাষায় গালাগালি দিতে লাগলো।
এখন থেকে আমার শ্বশুর আমার সাথেই শোয়ে। সারা রাত আমার শরীরটার ওপরে শুয়ে থাকে। আমার দম বন্ধ হয়ে আসে, কষ্ট হয়, কিন্তু তাও ছাড়ে না। ফজরের নামাজ হলে নিজের ঘরে চলে যায়, পাছে পাড়া প্রতিবেশী দেখে ফেলে সেই ভয়ে। এইভাবে আমার শরীরটাকে শ্বশুর নিজের করে ফেললো। আমাকে নিজের স্ত্রীর মতো ভালোবাসতো। দিনে দুপুরে যখন কচি শরীরটা পেত, যৌনতা বেশি লাফিয়ে উঠত তার। যেখানে মাসে চারবার শাশুড়ির সঙ্গে সহবাস করত, এখন দিনে চারবার আমার সাথে করে। আমার শাশুড়ি সব দেখেও অন্ধ হয়েছিল, কিন্তু কর্মের ফল পেতেই হয়। শাশুড়িকে মেরে বাড়ি ছাড়া করলো আমার শ্বশুর, কারণ আমার শাশুড়িও সহ্য করতে পারছিল না যে তার স্বামী প্রতিদিন আমার সঙ্গে থাকে। আমার শ্বশুরের সঙ্গে সেই নিয়ে দিন রাত ঝগড়া শুরু করেছিল। আমার শ্বশুরের অনেক টাকা, সেই ক্ষমতা ব্যবহার করেই সে আমার শাশুড়িকে বাড়ি ছাড়া করলো। আমার অবস্থা আরও খারাপ হয়ে গেল। এখন 24 ঘন্টাই সে আমার পিছনে পড়ে থাকতো। এমনকি আমার মাসিক চলাকালীনও সে আমায় ছাড়তো না, সে আমায় করতো। এই দিক দিয়ে আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। অন্যদিকে সঞ্জয়ও আমায় মানসিকভাবে টর্চার শুরু করে দিল। দিনে 10 বার ফোন করতো, একই কথা, আমায় বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তাদের বাড়ির থেকে আমি যেন চলে যাই। এবং এটাও বলতো আমি অন্য মেয়েকে ভালোবাসি, তাকেই বিয়ে করব। তারপর সঞ্জয় একদিন খবর দিল আমি বিয়ে করে ফেলেছি, কিন্তু কথাটা আমি কাউকে জানালাম না। দিন রাত মানসিক যন্ত্রণা আর সহ্য করতে পারছিলাম না। অবশেষে সিদ্ধান্ত নিলাম আমায় ঘুরে দাঁড়াতেই হবে। এতদিন যার জন্য শ্বশুরের কাছ থেকে নিজেকে বাঁচিয়েছি, আমার স্বামী সঞ্জয়, সেও আজ ঠকালো। তাই কারোর জন্য আমার আর পিছুটান নেই। দিন শ্বশুরের কাছে আমি নিজের থেকে গেলাম, নিজেকে সঁপে দিলাম তার কাছে। আজকের মিলনে আমার শ্বশুর খুব তৃপ্তি পেল। আনন্দে সে আমায় জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, তুমি আজ যা চাইবে আমি তোমায় তাই দেবো, বলো তুমি কি চাও? আমি বললাম আমি তোমায় বিয়ে করতে চাই। সে এক কথায় রাজি হয়ে গেল। পরের দিন আমরা বিয়ে করলাম, কিন্তু এই বিয়ের কথা আমরা কাউকে জানালাম না। শ্বশুরের সঙ্গে বৌমার বিয়ে পাড়া প্রতিবেশী মেনে নেবে না, এটাই স্বাভাবিক। এক মাস আমি আমার শ্বশুরকে ভালোবাসা এবং যত্নে ভরিয়ে দিলাম। সে নিজের স্ত্রীকে তো ভুলে গেছেই, এখন আমাকে ছাড়া সে কাউকেই বিশ্বাস করে না। একদিন আমার শ্বশুরকে আমি কথায় কথায় বললাম, শোনো জান, তুমি আমার জন্য অনেক কষ্ট করো, বাজার দোকান করো, আমার খেয়াল রাখো, কিন্তু তোমার তো বয়স হচ্ছে, এসব কাজ আর তুমি কতদিন করবে? আমাকে তুমি টাকা পয়সা দিও, আমি বাজার দোকান করে আনবো। আমার শ্বশুর বলল, আরে তোমাকে কিছু করতে হবে না, টাকা দিলে যে কেউ বাজার করে এনে দেবে, তোমাকে কোথাও যেতে হবে না।
তখন আমি বললাম, জান, তোমার কি খেতে ভালো লাগে, কোনটা খেলে তোমার শরীর ভালো থাকবে সেটা আমি বেশি বুঝি, অন্য কাউকে টাকা দিলে সে বুঝবে না। আমার মিষ্টি মিষ্টি কথায় আমার শ্বশুর ভুলে গেল। তখন থেকে আমাকে টাকা পয়সা সমস্ত দায়িত্ব আমার শ্বশুর দিল। টাকা সরাতে সরাতে আমি আমার ব্যাংকে 5 লাখ টাকা জমা করে ফেলি। এরই মধ্যে একদিন আমার স্বামী সঞ্জয় অন্য বউকে নিয়ে এসে হাজির। আমি আমার শ্বশুরকে বললাম, দেখো জান, ও আমি থাকা সত্ত্বেও অন্য বিয়ে করেছে, আর ও থাকলে আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, আমাকে তখন এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এই সব শুনে ভয়ে আমার শ্বশুর পুলিশে গিয়ে নিজের ছেলের নামে কেস করলো। আমিও গিয়েছিলাম সঙ্গে। প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করার অপরাধে জেল হলো সঞ্জয়ের। নূতন বিয়ে করা স্ত্রীও পালাতে বাধ্য হলো। আমার শ্বশুরকে বলে সঞ্জয়কে ত্যায্য পুত্র করালাম লিখিতভাবে। এইভাবে দিন কাটতে লাগলো। 2-4 মাস পরে একদিন হঠাৎ জ্বরে আমার শ্বশুরের শরীরটা খুব খারাপ। তখন আমি বললাম, জান, তোমার শরীর যদি আরও খারাপ হয়ে যায়, তখন যদি আমাকে পাড়ার লোক বাড়ি থেকে বের করে দেয়, আমি তখন কোথায় যাব বলো? আমি যে তোমায় ছাড়া থাকতে পারবো না। বারবার বলতে লাগলাম তার কাছে এই কথা এবং মিথ্যে নাটক করে কাঁদতে লাগলাম। তারপর আমার ভালোবাসায় পাগল হয়ে গিয়ে <laughs> আমার শ্বশুর একটু সুস্থ হতেই আমার নামে তার সমস্ত সম্পত্তি এবং সমস্ত প্রপার্টি লিখে দিল। তার সমস্ত টাকা পয়সা সব কিছুর মালিক এখন আমি। অনেক কষ্ট সহ্য করেছি, তাই যা চেয়েছিলাম এখন আমি তাই পেয়েছি। আর সময় নষ্ট করলাম না, গোপনে গোপনে সব স্থির করে ফেললাম। এক মাসের মধ্যেই সমস্ত বাড়ি, সমস্ত প্রপার্টি সব বিক্রি করে 3 কোটি টাকার মালিক এখন আমি। মাঝরাতে দেশ ছাড়লাম। বিনা ভিসায় যাওয়া যায় এমন দেশকে বেছে নিলাম নিজের আশ্রয়স্থল হিসেবে। টাকা পয়সার অভাব নেই, তাই চিন্তাভাবনা কিছুই ছিল না। সেই দেশে এক মাস থাকার পর নিজের দেশে ফিরি। আমার নামে পুলিশ কেসও কেউ করতে পারবে না, কারণ সমস্ত প্রপার্টির মালিক তো আমিই ছিলাম। বর্তমানে আমি বোম্বে থাকি, একটা সংস্থায় অল্প বেতনে চাকরিও করি সময় কাটানোর জন্য। শুধু অসহায় নিজের জন্মদাতা বাবাকে 10 লাখ টাকা দিয়েছিলাম ব্যাংকে।
2 বছর কেটে গেছে। মাঝে মাঝে মনে পড়ে আমার জীবনে ঘটে যাওয়া সেই ঘটনাগুলোর কথা। তাই একবার গ্রামের বাড়িতে, যেখানে আমার শ্বশুর ওরফে আমার ধর্ষণকারী বুড়ো বর থাকে, সেখানে খোঁজ নিলাম। জানতে পেরেছিলাম বাড়ি বিক্রি হয়ে যাওয়ার পর বাড়ির মালিক ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল তাকে। তারপর পুলিশে যায়, কিন্তু কিছুই করতে পারেনি। আমার শাশুড়ি অর্থাৎ নিজের বউয়ের কাছে গিয়েছিল, সেও আশ্রয় দেয়নি। তাই গ্রামের মন্দিরে ভিক্ষা করে সেইখানেই থাকে এখন সে। একবার মনে হয়েছিল বয়স্ক মানুষ, তাই বাড়িটা ফিরিয়ে দিই, কিন্তু পুরনো দিনগুলোর স্মৃতি আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিল আমাকে। ভালো বউ ভালো মেয়ে আর হতে দেয়নি। বন্ধুরা, গল্পটা এইটুকুই। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি এতক্ষণ ধরে শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।